এই যে অবশেষে আমরা রসের সন্ধান পাইলাম। এই যে আমাদের কাকা, ওনাকে আমরা।
আমরা সেই ধনু কাকাকে পেয়ে গেলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমাদের মিশন শীতের সিজনের খেজুরের রস খাওয়া। সেই উদ্দেশ্যে আমরা একটি হাইস নিয়ে কয়েকজন ভাই ব্রাদার।
এই মুহূর্তে আমরা কই আছি আমরা নিজেরাও জানি না।
সেটাই তখন লাইটটা পর্যন্ত যাই লাইটটা কোন জায়গা পর্যন্ত শেষ হয়েছে
প্রচুর কুয়াশা, একদম বিলের মধ্যে, মানিকগঞ্জের এক গ্রাম, কোন গ্রাম নিজেরাও জানি না। এই যে পিছনে আমাদের সব সৈনিক,
কিছুই জানি না। ফি সাবিলিল্লাহ কোন দিকে যাইতাছি
আমাদের সৈনিক আমরা 12 জন 11 জন আমরা, কিন্তু কই যাইতেছি এই যে কুয়াশা, নিজের হাতও দেখা যায় না, এই যে এত কুয়াশা।
ওই সব
এই যে ফজর আজান হচ্ছে।
ওরে মসজিদ মনে সামনে আমরা তুই আছি।
উদ্দেশ্য হচ্ছে রস খাওয়া।
মহিন ভাই মসজিদে আওয়াজ শোনা যাচ্ছে এদিকে মসজিদের আওয়াজ শোনা যাচ্ছে।
রস খাওয়ার উদ্দেশ্যে আমরা এক বিলের মধ্যে নেমে গেছি। এই যে অবশেষে আমরা রসের সন্ধান পাইলাম।
আমরা সেই ধনু কাকাকে
এই যে আমাদের কাকা, ওনাকে আমরা এই যে বাসা থেকে ডাকিয়া বের করছি।
পেয়ে গেলাম।
উনি আমাদেরকে যে রস খাওয়ানোর উদ্দেশ্যে ওনার গভীর ঘুম নষ্ট করে আমাদেরকে নিয়ে যাচ্ছে গাছের গোড়ায়।
আমরা ডাইকে নিছি ওনারে।
আমরা এখন যাচ্ছি। ফাইনালি মোটামুটি 2 ঘন্টা হাঁটলাম পুরা এলাকা, মানিকগঞ্জ ঝিটকা এলাকায়
অভিনয় করেন না প্রিয়।
হাইটা ওনারা পাইছি। এই যে সর্বশেষ আমাদের সেই কাঙ্ক্ষিত
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা
এনে গাছ কয়টা আপনার?
খেজুর গাছ, খেজুর গাছ। এই যে এখন বাজে ভোর প্রায় 5টা 5:30।
পুকুরের আপনার না?
পুকুর আর কাকা কাটে আর কি, এটা বছর চুক্তিতে শীতের সিজন আসলে গাছটি কাটে আর কি।
এই যে আমরা সবাই
হ্যাঁ, বছর চুক্তি এটা বুঝতে হবে।
এগুলাতে এখন উঠবে।
পাড়া না দিলে থাকে না তো, ফলা পায় না।
রাশেদ ভাই, what's your feelings right now?
আলহামদুলিল্লাহ, আমার ফিলিংস আসলে এত বেশি যা ভাষায় প্রকাশ করার মতো নয়। আসলে আমরা কত দূর দূর থেকে আমরা
ভিতরে চলে গেছে ফিলিং। অনেক দূরে আমরা সে শুধু জাম
এইসব কথা কইেন না, আমরা সাকসেস।
যে আসলে চিন্তা কইরা এই যে অক্লান্ত পরিশ্রম কইরা
এই হাড়িগুলো
হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা পেয়েছি, আলহামদুলিল্লাহ।
নিজের গোয়া নিজে মারতে আইছি।
আলহামদুলিল্লাহ, আমরা মানে এখনো খেতে পারি না, হয়তো আল্লাহ পাক আমাদের রিজিকে রাখলে, কিসমতে রাখলে আমরা, হ্যাঁ আমরা, হ্যাঁ দেখেন আল্লাহ যদি কিসমতে না রাখে সামনে থেকে এসে খাবারটা চলে যায়।
এই যে একদম একদম চোখের সামনে এই যে গাছ।
বন্ধ করেন,
তো যাই হোক, আপনারা দোয়া করবেন যাতে আমরা আমাদের সেই অনাকাঙ্ক্ষিত স্বপ্নটা আমরা পূরণ করতে পারি।
বন্ধ করেন, এদিকে বন্ধ করেন না।
ওকে,
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান,
এদিকে এদিকে, এই যে এদিকে
এই যে কাকা নামাচ্ছে
পোলা আকারে পুরা বিশ্বাস করছে যে আমি দরকার বাইরের লোক।
গাছে কাকার লাইভ ভিডিও।
কলস লাগবো?
এই যে গাছে ওঠার ভিডিও,
ওর আমরা কলস দুটো কিনছি তো।
এই যে একদম লাইভ।
না আসলে কলস দুটো লইছি একজন তো, বুঝলেন নি?
এটা হচ্ছে মানিকগঞ্জ, মানিকগঞ্জের ঝিটকা,
আপনার ভিডিও দেখবেন, একদিন গাছে উঠার ভিডিও করছেন, মাথা নষ্ট হবে।
হ্যাঁ ওই
কোথায়?
একদম একদম লাইভ ভিডিও এটা।
বড় ভাই লোক
এই যে কাকা হাড়ি নামাচ্ছে,
ও রস কি করছেন?
না কলস কি আসলে লাগবো না, ওই আলিমে কলস মানে লইতে বেশি বলে
ভিডিও করবো, এই ভিডিও।
ওরা পায় নাই।
হ্যাঁ, আপনি লোকেশন দিছি, ওই লোকেশনে ঢুকেন, চাপ দিয়ে তো হয়।
ওই হতো না
হেতারা তো পাইছে দুইয়া
হোয়াটসঅ্যাপে লোকেশন দিছি না, কতটুক দূর দেখায় দেখেন।
দুই ঠিল্লা।
দুই টিলা পাইছে।
টেনে আহেন বাজারে না, আপনি ভিতরে আহেন।
এই যে কাকা নিয়ে এসেছে।
হ্যাঁ, হেগোটা হেরা বুঝো
আর দুই ঠিল্লা লই আর এগারোটা হান্ডা খাইতে আছে।
কথা বোঝেন না বোধাই সুদা।
না কি এর।
আরে ইয়ার কথা।
এই যে আমরা রসের সন্ধানে সারা রাত, সকালে রাত 11টা থেকে এখন পর্যন্ত বিভিন্ন গ্রামে গঞ্জে, বিভিন্ন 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 গ্রামের অলিচে গলিচে, এই যে রানা ভাই নন ভেজ কথা কয়, ঠিক আছে। এখন আছি আমরা মানিকগঞ্জের ঝিটকা। রসের কিছু সন্ধান হয়েছে, এগুলা খাবো কিছুক্ষণ পরেই। কি রানা ভাই, নন ভেজ কথা কইবেন না ভেজ কথা কইবেন?
হ্যাঁ হ্যাঁ, কোনো কথাই কম না, জীবনটাই শেষ।
আচ্ছা, ওটার জীবনটা বৃথা, বেটা বউ ফালাই আইছে বাসায়, সারাটা রাত রাস্তা রাস্তায় ঘুরতাছে আর কান্দতাছে। বেটা আরো কত কথা কয় বউ নিয়া। ভাবি যদি এই ভিডিওটা দেখেন ভালো করে জিগাইবেন কি কি কইলো। সারাটা রাত অনেক উল্টা পাল্টা কথা কইছে, ঠিক আছে। কে জানি কইলো বাসর রাত টাসর রাত,
খুব নষ্ট কথা,
খুব নষ্ট কথাবার্তা কইছে।
মরদের সাথে থেকে নষ্ট হয়েছে।
এই হলো আমাদের পরিস্থিতি। এটা হচ্ছে আমাদের একাংশ, আরেকাংশ আছে রসের সাথে, আরেক অংশ আছে আরেক এলাকায় রসের সন্ধানে।
আরেক অংশে হেডা পড়তে আমাকে আগে দৌড়াইছে।
মোট তিনটা অংশে আমরা বিভক্ত হয়েছি, এক একজন এক এক দান্দায় ঘুরতেছে, যে যেদিকে পায়। আমরা মোটামুটি দুই খাড়ি পাইছি। ওকে।